Good morning.
Good morning.
Ready হয়ে গেছো নাকি?
হ্যাঁ, রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমার সাড়ে ছটা বেজে গেল।
কিন্তু একটু লেট হলো, ছটা পঁচিশ।
হ্যাঁ, ছটা পঁচিশ।
চলো বম্বলকে ধরবো গিয়ে, ও টাইমে বেরোচ্ছে, আমি গিয়ে দেখি মিট আপটা আমাদের ওইখানেই হয়।
এরপরে আর
ওরে ঘোষ, তোকে নিয়ে তো খুব মুশকিল, রাস্তা ফাস্তা ব্লক। কি করছিস? সরা সরা সরা, ভ্যানটা সরা, আমি বেরোবো কি করে? ছটা পঁয়তাল্লিশ, হেলথ সেন্টার পর্যন্ত যাবো, তারপরে ফিরে আসবো। তার মধ্যে দেখা হলে ভালো, না হলে ব্যাক। পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, এই যে হেলথ সেন্টার চলে এলাম। ওই যে মনে হচ্ছে আসছে। যাক, আজকে ঈশ্বরের কৃপায় আপনাদের সকলের শুভেচ্ছা ভালোবাসায় আজকে অনেক দিন পর এই হেলথ সেন্টার পর্যন্ত কভার করলাম। ওই সামনে হচ্ছে গিয়ে টার্গেট পয়েন্ট, বেশি দূর নয়, আর মিনিট দশেক হাঁটলেই চলে যেতে পারবো, কিন্তু এখনই যাচ্ছি না, আরও দুই চার দিন যাক, তারপরে ধরার চেষ্টা করব। খুব আনন্দ লাগছে আজ।
অনেক চলে এসছিস তো,
হ্যাঁ, আজকে একটু লেট হলো তোমার।
লেট হলো না তো?
হ্যাঁ, আমি আজকে পাঁচ মিনিট পরে বেরিয়েছি, ছটা কুড়িতে কালকে বেরিয়েছিলাম, আজকে ছটা পঁচিশে বেরিয়েছি, তবে স্পিডটা একটু বাড়িয়েছি।
হ্যাঁ, সেই জন্য মনে হচ্ছে, তা নাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তিরিশ মিনিটের জায়গায় আজকে কুড়ি মিনিটে আসছি।
কারণ আমি ওই মোড়টায় পঁয়তাল্লিশে পৌঁছই, চুয়াল্লিশ পঁয়তাল্লিশে নিয়ে মোটামুটি আটচল্লিশ উনপঞ্চাশে বেরিয়ে আসি, ওইখানটা একটু দাঁড়াই।
হুম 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 হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, শান্তি তাহলে সময় পাচ্ছে না,
না, শান্ত সময় পাচ্ছে না।
তাহলে আমাকেই যেতে হবে নাকি?
আপনি চলুন, হ্যাঁ অনেকদিন তো জানি, যাবেন চা খাবেন।
আমি যেতাম কবে, এটাও তো ঘটনা।
না, তবু বছরে একবার তো যাওয়া হচ্ছে।
হ্যাঁ, একবার।
পৌনে আটটা, যাই বাটার মিল্কটা। ওহো, নটা বেজে গেল। বেশ, পাম্পটা চালাই, তারপর স্নানটা সেরে নিই।
গুড মর্নিং সকলকে, সকলেই ভালো আছেন। এই মাত্র কাকুর বাড়ি এলাম। জয় বড় মা। ইস, ঘরটা কি অবস্থা, ঘরটা একটু গুছিয়ে নি, মনে হয় কাকু চানে গেছে। কাকুর বাটা মিল খাওয়া হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিই, জলটা ভরে তারপর কাকু টিফিনটা বানাবো। হুম, কাকু চান হয়ে গেল, আমার টিফিন হচ্ছে। যাই কাকুর চোখের ড্রপটা দিয়ে আসি। ড্রপটা কাকু
ও হ্যাঁ, নটা সাড়ে নটা, নটা পঁয়ত্রিশে আবার। আজকে তিন নম্বরটা বাদ হয়ে যাবে, পনেরো দিন হয়ে গেল। আজকে শুক্রবার তো।
হ্যাঁ,
হ্যাঁ, যাই।
কাকু কাছে বকা খেয়েছি আজকে মেসি ওই তোষকটার জন্যে।
হ্যাঁ বলো।
ওই যে তোষকটাকে ফেলে রেখে দিয়েছিস, বিছায় নাস, রোদে দিতে হবে আবার।
ওই টেবিলে দিয়ে দেবো, টেবিলে দিয়ে দেবো। চলে এসো। টেবিলটা এখন দিয়ে দিয়ে রোদ হবে তখন তুলে দেবো নাকি?
হুম,
ওটা টাঙাছিলাম না, ওই জন্য ওইখানে রেখে দিয়েছি।
এখন দিবে?
নটা পঁয়ত্রিশ পেরিয়ে গেল। কই টিফিন নাই, ড্রপটা দিতে হবে। ওই
আর ওষুধটা?
ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার তুমি ড্রপটা দাও।
আচ্ছা,
এই যে চল্লিশ হয়ে গেল।
হুম, ডক্টর দিচ্ছি। হুম,
তুই আর ম্যানেজার কাকু আর হতে পারবি না, ম্যানেজার কাকু একদম ঘড়ি নিয়ে বসে। হ্যাঁ
কাকুর সঙ্গে কি টেক্কা দিতে পারবো?
পারবে না, না চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
তবু চেষ্টা করবো। হুম,
এই যে কোনো কিছু বলে না দিলে এদের মাথায় থাকে না। হ্যাঁ, এই তোষকটা এই এই খাটেরই তোষক এটা, সেদিনে রোদে দিয়ে আবার সেই নিচে ফেলে রাখলি, তাহলে রোদে দেওয়ার মানে কি হলো? রোদে দিয়ে এনে গরম করে আবার সে শুকিয়ে আবার জলে চুবালো, জামাটা শুকিয়ে গেল, দিয়ে আবার বালতির মধ্যে দিলি। আর তোমার একটা বদ অভ্যাস আছে, করো তো বদ অভ্যাসটা যেটা বললাম। হ্যাঁ, এটাকে করবে না, মানে তুমি নিজেই বুঝতে পারো না।
কোনটা বুঝতে পারলাম না। চোখ বুজে এটা।
না চোখ বুঝে না, শুধু চোখ বোঝে না, এই যে চোখ বুঝে এরকম করা, চোখ তো বোঝোই, তারপরে এরকম এরকম করা, এটাকে খেয়াল রাখবে যেন কম করবে।
ও,
এটা এটা অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাসটাকে পাল্টিও।
অভ্যাস হয়ে গেছে ভালো।
হ্যাঁ, বুঝতে পেরেছে তো?
ঠিক আছে,
নাহলে মানে আমাদের এখানে কোনো অসুবিধা নেই, রাস্তাঘাটে অসুবিধা হবে।
ঠিক আছে।
তো ধরো যাচ্ছ, হ্যাঁ, সামনে কোনো আড্ডা হচ্ছে ছেলেপেলেদের, তুমি সেখানটা ওরকম করলে সেটার মানে অন্যরকম হয়। বুঝতে পেরেছো তো? অভ্যাসটা পাল্টে ফেলো, হয়ে যাবে, শুধু খেয়াল রাখবে। আর আমি তোমাকে ক্যামেরা ধরে ধরে মনে করে ঘুরে দেবো।
হ্যাঁ,
ওই একটু রোদ লাগিয়ে আসছি, একটু ঘুরে ঘুরে করে আসি।
হুম,
আর মৌসুমিটা নাই নাকি?
না মৌসুমি আপেল দুটো আছে, মৌসুমি বেদানাটা আধটা আছে।
আপেল আছে, হুম, বেদানাটা আছে, দেখে যদি পারি নিয়ে আসবো।
হুম,
হ্যাঁ, আমি একটু ঘুরে আসি। আর তুমি ইয়ে করো, ওই আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঢুকে যাবো, বিছানাটা রেডি করবে ওখানে, ওই তো রোদ রোদ খেয়ে গেলে দিয়ে দিবি, পেতে দিবি, নিয়ে ভালো একটা চাদর পেতে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, হুম,
আর নিচে একটা শতরঞ্জি একটা নিচে পেতে দিস.
না একটা ইয়ে আছে তো, একটা ইয়ে আছে তো, রেক আছে তো।
হ্যাঁ, ওই ওই চৌকিতে না, নিচে নিচে মেঝেতে ওখানে বসে না, পা ফাগুলো মানে ঠান্ডা লাগে।
আচ্ছা আচ্ছা
আজ দেখি এই ঘরেও পড়বে বিকেলে।
আচ্ছা।
নিয়ে তারপরে ঘোষ কি বলছে? সরি বলছে নাকি?
সরি বলছি, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে।
বললে যে ওখান থেকে দেখছে সব,
হ্যাঁ দেখতে পাচ্ছি, আমরা সব দেখতে পাচ্ছি। হ্যাঁ জানি আমি, তো জানে তো
জানি আমি। তাহলে সিসিটিভি লাগানোতে কাজ হয়েছে না?
কাজ হয়েছে। হ্যাঁ
বেশ, যাই একটু রোদ খেয়ে আসি, যদি পারি একটু হেঁটে হেঁটে ওই পর্যন্ত যায়। হ্যাঁ, তিনি ওখানে দেখা করে আসি একবার, অনেকদিন যায় না, ছেলেটা অসুস্থ হয়ে পড়ে আছে, সেই ব্যাঙ্গালোর যাওয়ার আগে দেখা করে গেলাম, আর তো আসি নাই। চল একবার দেখে আসি। না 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 না, আমাকে এগারোটা পনেরোতে বেরোতেই হবে, যেখান থেকেই থাকি না কেন। সাড়ে এগারোটায় ঢুকবো। এই যে এদিকে বেরোচ্ছি, আর এই যে এই যে মেজদির বাড়ি, আর ভাগ্নে দাঁড়িয়ে আছে সম্ভবত। ভাগ্নে কি খবর? আরে কালেকশনে নাকি? কালেকশন জোর কালেকশন চলছে,
চিনুর কাছে ঘুরে আসি গা।
আর সময় নাই।
চিনুর কাছে নাই,
ও ও আজকে আজকে ইয়েতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে তাহলে আর গিয়ে লাভ কি?
তাহলে আর যেয়ে লাভ নেই।
ভাগ্নে নিমন্ত্রণ করলে আসবো,
এগিয়ে আছে রে, বেশ ভালোই, এগিয়ে আছে।
মটনের নিমন্ত্রণ করতে হবে, আর এই সব বন্ধুগুলোকে নিয়ে। আমাকে একা বললে হবে না, আমাকে একা বললে তো পোস্ত ভাত হলেই হলো, আর সবাইকে নিয়ে করলে মটন। হ্যাঁ বেশ ঠিক আছে, চলো তাহলে, নাই যখন বেশ, মাকে বলে দেবো পরে আসবো। এই যে ফুল টিম, বহুদিন পরে কালেকশনে বেরিয়েছি, এই যে দানা কালেকশনে বেরিয়েছি বহুদিন পর। এ বুড়ো, তবে কালেকশন তো সলিড কালেকশন। ও চারশো টাকা, হ্যাঁ বললাম, হ্যাঁ একই ব্যাপার।
আমাদের তো এই দু কটা আছে বলে তো চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবু নাই, পেটের ওষুধ আছে
ও বাবা, কেটে দিয়ে পরে আমরা আসবো।
কেউ তো আছে।
ম্যানেজার ফ্যানেজার কেউ তো আছে।
ম্যানেজারকে দেখো
হ্যাঁ ডাকো ম্যানেজার।
কোথায় এবারে।
সন্তোষ আগরওয়াল ওখান থেকে পবন আগরওয়াল,
উৎপল, হ্যাঁ আমি তো ওইদিকেই যাবো, মানে সন্তোষ আগরওয়াল হয়ে গিয়ে চা খাবো, হ্যাঁ ভাইপোর দোকানে, তারপরে হ্যাঁ চমনা গড়া।
তপুদা থাকবে মানে আমাদের আলাদা এনার্জি একটা আছে।
আমরা সমৃদ্ধ হলাম।
হ্যাঁ আমরা এ তপুদা
কত বছর পর একসাথে চা তুলছি বলতো?
মোটামুটি আমার মনে হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে।
চল্লিশ বছর পর একসাথে চা তুলছি। এই তিন তিন তিনজন উনি
রাধা গোবিন্দ কি জয়, রাধে রাধে,
হ্যাঁ রবিও যোগ দিয়ে দিয়েছে।
রাধা গোবিন্দ মিলিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ রাধা গোবিন্দ মিলিয়ে দিল।
জয় রাধে রাধে।
জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
আজকে দিনটা রেড লেটার ডে।
কে বলছে মরে গেছি? আমাদের সবাই বেঁচে আছে।
সব বেঁচে আছে। আরে যতদিন বেঁচে থাকবো না।
এটা সোজা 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 না সোজা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, সোজা সোজা চলো চলো সোজা।
ভোকাল ট্রেন না থাকলে কাজ হবে না যে।
তিন সলিড চাই, ভোগ না বৃদ্ধ, সংখ্যা বৃদ্ধি করতে হবে।
রাধে রাধে।
রাধে রাধে। চলো চো চো চো, চা খেয়ে যাই।
আরে দুটো কথা হলে
হ্যাঁ ঠিক আছে, ও হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তাহলে হয় না।
আজকে আজকের দিনে ছেলেও আজকে তাকে
আছে
হ্যাঁ
বলবো।
এগুলো হলে ওরও কথা বলুক, আমরাও বলি,
হ্যাঁ, বলতে বলতে রিলেশন তৈরি হয়, না বলেই যে আজকে একটু ইয়ে হলো, এরপরে ওই একান্নটায় দেখবি একান্ন হাজারও হতে পারে।
হ্যাঁ আমি তো তাই বললাম, একান্ন হাজার টাকা খরচা তো একান্নশো টাকা কি কথা বলছিস তোরা?
হুম হ্যাঁ হ্যাঁ, ওটা একান্ন হাজারও হতে পারে। এই যে বল
চল্লিশ বছর পরে একসাথে হলাম আমরা।
রজনীকান্ত স্টাইল একদম।
একদম।
রজনীকান্ত, কিন্তু রজনীকান্তের চুলগুলো তো কালো, আমার চুলগুলো।
কি আছে দা, তুলে যায় আসে না।
ও তো ভালো লাগে অন ক্যামেরা হবে না এটা, নিচে এত নিচে আসবে না ক্যামেরা লাইট।
কলার উঁচিয়ে
অন ক্যামেরা হবে না।
গ্রেপ্তারে দেখছিলাম না, এইভাবে কলার উঁচিয়ে যাওয়া। ওরে
নেন ধরুন, আমি বানিয়ে দিচ্ছি, পুরোটা নেন, পুরোটা নেন।
আরে বুড়ো বয়সে তো কলার উঁচুই যাবো।
এত হবে না, আমি অল্প খাই।
ইয়াং যখন যখন কারণ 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 এখন যদি কলার উঁচু দিলে কেউ কিছু বলবে না, আর ইয়াং হলে হয়তো মার খেতে হতে পারে।
কাকা তো এইভাবে বোতাম একটা লাগানো একটা ঝুলছে
এখন বলে সিনিয়র সিটিজেন, ওর মাথা খারাপ আছে, কোথায় করুক।
একটা কাগজ থাকলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশ বন্ধু, সাড়ে এগারোটা বাজছে, আমি এগিয়ে যাই, তারপরে তোরা আসবি আয়। হ্যাঁ আমি এগিয়ে যাই, মোটামুটি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ আমি আমি হেঁটে চলে যাই, পাঁচ মিনিট হলে। হুম
কাজ হয়ে গেলে এবার।
কাজ হয়ে গেছে তো, বেশ ঠিক আছে, চললাম। চলো ডিউটি শেষ, আসছি তখন।
এক্সট্রা যে ভোটটা হচ্ছে সেই ভোটটা কেন?
এক্সট্রা ভোটটা তো ট্রেনটা তাই বলছে আর কি, ট্রেন তাই বলছে আর কি।
আরে অনুকূল বাবু, জয় গুরু জয় গুরু।
কিছু কিছু
হ্যাঁ, অযোধ্যা ঘুরে চলে এসছে শুনেছি, আমাকে তো আর বলো নাই। দেখছো বুড়ো ভাঙকে নিয়ে গিয়ে লাভ নাই।
আরে
হ্যাঁ হ্যাঁ, আমি না স্কুটি নিয়েই যেতাম, তোমরা বুলেটে যেতে, আমি স্কুটি নিয়ে যেতাম, বলতে হতো।
মানে এসআই এস এসআইআর কাজ এসআইআর বলছে কত সাত
আজকে আর অন্য কথা বলে নাকি আজকে এইটা খবর, আজকে অন্য কথা বাদ দে, আজকে অন্য কথা চলে নাকি আজকে?
এখানে কি হচ্ছে কি এখানে এটা কি কি এটা কি হচ্ছে?
আবার আবার কি হবে, নাচানাচি করছে নীতিশের আর বিজেপি দপ্তরে।
এই বাবা, বিজেপি পঁচাশি এগিয়ে নাকি না পেয়ে গেছে?
এগিয়ে ছত্রিশ, কংগ্রেস সাত, বামফ্রন্ট সাত,
আরজেডি ছত্রিশ, আর পিকে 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 ওই যে জিরো।
পিকে নাই এখন অব্দি নাই।
এই একটা দারুণ দিয়েছে।
ওরে পূর্ণিমা, ও বেশ, এটা দিয়ে আমাদের একটু চা দিও। হুম, এই যে চলে এসছে চা, চা নাও,
ও কিন্তু নীতিতে নীতিতে বিজেপিতে নয়। হ্যাঁ, সেই সেই কারণেই তো তো মোদিকে অমিত শাহকে একটু চিন্তা করে এগোতে হচ্ছে। এটা বুঝছো না কেন? এটা চিন্তার ব্যাপার আছে না।
চাই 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 চাই। এই যে
এটা দেখ, তেজস্বী যাদব পিছিয়ে, তেজস্বী এখনো পিছিয়ে পিছিয়ে, বুঝলি?
হুম, তেজস্বী কত কত?
বুঝলা?
এই যে এই যে পচা কাকু অযোধ্যা ঘুরে এলো, আমাদের জন্য কি এনেছে জিজ্ঞেস করো, তবে চাটা দাও।
এরকম দুশো ছাপ্পান্ন
হ্যাঁ, নাহলে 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 চা হবে না।
জয়গুরু জয়গুরু বললে হবে না, আরে ধান্দাবাজ তুমি, খালি জয়গুরু জয়গুরু বলে কথা কাটিয়ে দিও না।
তোমাকে তোমাকে খাতির করে চা খাওয়াবে আর তুমি হাতে করে কিছু আনবে না।
হ্যাঁ, বেশি ধান্দাবাজ তুমি। আমাকে ভরে দিয়ে বলেছিল।
যেখানে যাবে সেখান থেকে নিয়ে আসবে, অন্তত পূর্ণিমাদের জন্য নিয়ে আসবে, আমার জন্য দরকার নাই।
আপনি এসছি খেলে কাউকে দিতে পারি।
তাহলে আমাকে দিয়ে যাবে, চা এনে বুঝেছ?
যা এনেছেন ওইটাই অনেক।
ওইটাই, যে যা হোক তোমার যে মনে আছে যে পূর্ণিমা ওদের জন্য কিছু নিয়ে যাবো, রোজ চা খেতে যায়, তাই সেইটা তো তোমাকে করতেই হবে ভাই। তাহলে
সবাই মিলে সবাই মিলে একবার আছি।
চলো বন্ধু,
হ্যাঁ,
হ্যাঁ যাও এসো।
হ্যাঁ বিকেলে দেখা হবে।
হুম, বিকেলে এসো থেকে। বেশ, কটা বাজলো? একটা পনেরো, খেয়ে নি।
কাকু
হ্যাঁ
খাবার দিয়েছি।
হ্যাঁ
বলছি আজকে তো মাছ নেই, তাহলে কি মাংসটা গরম করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ও রাতে রাত্রে দেখবো, রাতে ম্যানেজার খাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি বানিয়েছিস এটা?
ডাল, লাউ আর উচ্ছেটা মাখা।
হুম, ব্যাস ব্যাস, আবার কি দরকার? বেশ।
ঠিক আছে, তুমি খেয়ে নাও ফট করে, খেয়ে নিয়ে আমার চোখে জলটা দিয়ে চলে যাবে।
হ্যাঁ খেয়েছি, ভাত খেলাম আমরা।
খাওয়া হয়েছে? ভাত খেয়ে নিয়েছিস? বাহ, আজকে আর টিফিন করিস না তাহলে, দেরি হয়ে গেছে।
না।
খুব ভালো কাজ, হ্যাঁ নিশ্চিন্ত, এটা একটা ভালো কাজ করেছ। বেশ,
আচ্ছা।
খাওয়া দাওয়া হয়ে গেল। ও পর্দা পড়ালি একটা, ঠিক আছে, বিকেলে এসে পড়িয়ে দেবে।
হুম হুম।
হুম, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে ব্লগটাকে এডিট করছিলাম। এডিটিং কমপ্লিট করে রেন্ডারিংয়ে চাপিয়েছি। সাড়ে চারটে বাজছে। আমি এবার একটু চা বসাই।
Bona bolingo ngai nazolela tala ouh. Je sais pas où commencer, nazanga moko sala ozonga banda okenda.
জয় রাধা মাধব, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় মা বড়মা, জয় মা বড়মা, জয় মা বড়মা। একটু আমার জন্য একটু চা করে দিস. পাঁচটা পঞ্চাশ, ব্লগটাকে আপলোড করে দিলাম। এবারে একটু চা বসাতে বলেছি, চাটা খেয়ে তারপরে একটু আড্ডাখানায় যাবো। চা বসিয়েছিস পূর্ণিমা?
হ্যাঁ দিয়েছি চা।
আচ্ছা, চা দিচ্ছ? দিয়েছো? এই মুনমুন একটু জল দে তো খাবার। এই তো, বাহ, ঠান্ডা পড়লে তখন আরও লাগবে।
আচ্ছা,
বেশ, কি আনতে হবে তোমার?
হলুদ গুঁড়ো নেই,
হলুদ গুঁড়ো। আচ্ছা,
হলুদ গুঁড়ো, চিনি,
হলুদ গুঁড়ো, চিনি আর ফল। কলা তো এনে লাভ নেই মনে হচ্ছে।
ফল, মৌসুমি,
মৌসম্বিটা আনবো আর বেদানা।
বেদানা,
মেনলি মৌসম্বিটাই আনতে হবে, কলায় আনা যাবে না, আপেল আছে।
ম্যাঙ্গো ফল আনবো আর আছে।
হুম, বেশ, ঠিক আছে। বলো।
তবে সার্ফ আনতে হবে, সার্ফ আনতে হবে,
হ্যাঁ, সার্পে?
সার্ফের বাসনের সাবান পাওয়া যাবে।
হ্যাঁ, ওকে।
টিংটং টিংটং কই? টিংটং
আজকে একটু দেখলে চান্স পাচ্ছি, একটু হেঁটে আসি সামনে না।
ও চান্স পায় না আজকে।
তোর সঙ্গে লড়াই করতে হবে তো,
হুম,
কি হয়?
কেমন আছো?
বল আমাদের তোমার জিতুকে বলে সিঙ্গারা খাওয়া লাগবে।
ঠিক। কে কে সিঙ্গারা খাবি যে?
বল
হ্যাঁ,
বল।
এই যে, আরে বহুদিন
আরে সাবাস, সবে সুন্দর গরম চপ স্কুল বাগানে দাঁড়িয়েছি বহুদিন পর, সব বুড়োগুলো।
হ্যাঁ, মনে হচ্ছে রথের মেলায় এলাম।
হ্যাঁ, আমরা রথের মানে
রথের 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 মেলা থেকে আমরা এবারে চপ খেতে খেতে চায়ের দোকানে যাব, সোনার দোকানে চা খাবো তারপরে।
হ্যাঁ, বাইক
হ্যাঁ, বিদুর প্ল্যান, হঠাৎ করে তার মাথায় চপ খাবে।
হঠাৎ করে আমি কখনো
হ্যাঁ চলো এসো। এই যে চপের দোকান পাড়ার মধ্যে।
চপের সুন্দর সাইজ, বিশাল সাইজ চপ, ছ টাকা।
কত করে দাম দিল? ছ টাকা। হুম হুম।
তারপরে আবার নিরামিষ।
তারপর আবার নিরামিষ চপ। কই মৌসুমির দাও, একদম মিঠা মিঠা দেখ, দিয়ে দাও এক কেজি মতন দিয়ে দাও। বাবুরা কই সব? সাতটা আটান্ন ঢুকছি। আর এই যে কালকে একাদশী আছে, ম্যানেজারবাবু, পূর্ণিমা, আমার ফল, শ্যামাচাল এসব খাওয়া হবে। ম্যানেজারবাবু চা পর্ব চলছে। আর এই যে তোমার একাদশীর জন্য, ঠিক আছে? আর ইয়ে শ্যামাচাল নিয়ে চলে এসছো তো? ব্যাস
একবার ওকে ডিরেকশন দিয়ে দিয়েছি, ও বললো যে আগের দিনে করেছি, আমার জানা আছে, কোনো অসুবিধা নেই।
যে হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
হ্যাঁ ঠিক আছে।
কারণ পূর্ণি পূর্ণি
আজকে আজকে আমি ফাঁকা গেলাম।
হ্যাঁ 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 আজকে ম্যানেজার নিয়ে চলে এলো।
চলা
আর যাই পূর্ণিমা ওনাদের বাড়ি যাবে, তাড়াতাড়ি করছে, আমাকে বললো। আমার ঠিক আছে আমি আসছি।
তুমি লেট করলে তো, ওই চা খেতে গিয়ে চা চা খেতে গিয়ে তার এমনি না আমরা দেখছি এবার কি হলো।
না আটটা বাজে দুই। হ্যাঁ চা খেতে গিয়ে ওখানে আবার চপ খেয়েছি একটু কাঁঠালতলার চপের দোকানে করে। এই যে এদিকে আসো, কয় চাঙ্কু পাঙ্কু। হ্যাঁ এই যে কালকে একাদশী, সাফিসিয়েন্ট ফল হয়ে গেল। কি করেছ?
সবজি রুটি।
সবজি আর রুটি। আর কালকের মাটন আছে, আমি এক এক পিস খাবো, ম্যানেজার খাবে, কারণ কালকে ম্যানেজারের আবার একাদশী, আমরাও একটু পালন করব।
আচ্ছা।
তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night. চলো।